বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Amin Express BD এবং এমডি আমিন প্রোফাইল থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ রুহুল আমিন। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমি আমার স্ক্রিনে সমাজসেবা অধিদপ্তরে একটি নিয়োগ নিয়ে হাজির হয়েছি আপনাদের উদ্দেশ্যে। তো আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অথবা এমডি আমিন প্রোফাইলটিকে আপনারা যারা এখনো ফলো করেননি অবশ্যই ফলো করে দেবেন এবং দিন নতুন নিত্য নতুন যে ভিডিওগুলো সেই ভিডিওগুলো আপনারা পাবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন সমাজসেবা অধিদপ্তরের একটি নিয়োগ বিজ্ঞপ্তি, সমাজসেবা ভবন, প্রশাসন 2, আগারগাঁও, শেরে বাংলা নগর, ঢাকা 1207। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সমাজ কল্যাণ মন্ত্রণালয়াধীন সমাজসেবা অধিদপ্তরের নিম্নোক্ত শূন্য পদে সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের জন্য বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হতে টেলিটক বাংলাদেশের মাধ্যমে অনলাইন দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো আমরা এখানে প্রথমেই বুঝতে পারতেছি এটা হচ্ছে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে এবং নির্ধারিত যে টেলিটকের ওয়েবসাইট রয়েছে dss.teletalk.com.bd, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। তো আমরা প্রথমত এখানে দেখতে পাচ্ছি সমাজকর্মী ইউনিয়ন, গ্রেড হচ্ছে 16, বেতন স্কেল হচ্ছে 9,300 থেকে 22,490 টাকা পর্যন্ত। পদ হচ্ছে স্থায়ী রাজস্ব পদ এবং পদ সংখ্যা হচ্ছে 209টি। শিক্ষাগত যোগ্যতা লাগবে আপনাকে অবশ্যই ইন্টারমিডিয়েট অর্থাৎ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে। আর যারা সমাজসেবা অধিদপ্তরে চাকরি করে তাদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য হচ্ছে 35 বছর পর্যন্ত। তো এখানে কিন্তু একটা কোটেশন দিয়ে দিয়েছে তারা, সেটা হচ্ছে যে আপনি যদি যে এই যে বক্সে যে জেলাগুলোর নাম উল্লেখ রয়েছে এই জেলার বাসিন্দা হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি এই চাকরির আবেদনটি করতে পারবেন না। আর যদি আপনি এই জেলার বাহিরের লোক হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। তো আমরা এখানে দেখে নিই কি কি জেলার নাম রয়েছে। রাজবাড়ী, বান্দরবন, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, জয়পুরহাট, গাইবান্ধা, লালমনিরহাট, ঠাকুরগাঁও, মাগুরা ও ঝালকাঠি। এই জেলাগুলোর যদি আপনি বাসিন্দা হন সেই ক্ষেত্রে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন না। আর যদি আপনি এই জেলাগুলোর বাইরে, যেমন এখানে পঞ্চগড় জেলার নাম কিন্তু নেই, তাহলে কিন্তু এখানে পঞ্চগড় জেলার যারা রয়েছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে। নীলফামারী জেলা, রংপুর জেলা, তারপর হচ্ছে আপনার কুড়িগ্রাম জেলা, যে জেলাগুলোর নাম এখানে উল্লেখ করা নেই সেই জেলার মানুষেরা এখানে আবেদন করতে পারবে। তো এবং এখানে আরেকটা বিষয় উল্লেখ রয়েছে, নিচে আপনারা দেখতে পাচ্ছেন, তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোঠার ক্ষেত্রে কোনো জেলার, যে কোনো জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। অর্থাৎ ওই প্রার্থীটা যদি এতিম হয়, এতিম তার সার্টিফিকেট থাকে, সরকারিভাবে যদি তার এতিমের কোঠা থাকে এবং সরকারিভাবে যদি তার প্রতিবন্ধী সার্টিফিকেট থাকে, তাহলে সে এখানে প্রত্যেকটা জেলার প্রার্থীরা এখানে আবেদন করতে পারবে। সেই ক্ষেত্রে জেলা কিন্তু কোনো সীমাবদ্ধতা থাকবে না। তো এখানে আবেদন করার জন্য আপনাকে অবশ্যই 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে।
আর হচ্ছে এটা বয়সটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এই যে আমি এখানে একটু সুন্দর করে দেখানোর চেষ্টা করি। 12 জুন 2024 তারিখে 18 থেকে 30 বছর, অর্থাৎ 18 বছরের কম হলেও হবে না, 30 বছরের বেশি হলেও হবে না। কিন্তু যারা মুক্তিযোদ্ধার কোঠা রয়েছে, পুত্র সন্তান, পুত্র বা কন্যা যারা থাকবে তারা এখানে 32 বছর পর্যন্ত তাদের হিসাবটা কাউন্ট হবে। আর যারা নাতি কোঠায় থাকবে তাদের ক্ষেত্রে কিন্তু 32 বছর পর্যন্ত হবে না, তাদের ক্ষেত্রে 18 থেকে 30 বছর পর্যন্ত কাউন্ট হবে। আর যারা প্রতিবন্ধী কোঠায় থাকবে তাদের কিন্তু আবার 32 বছর পর্যন্তই কাউন্ট হবে। তো এখানে আপনারা বুঝতে পারতেছেন যে যারা মুক্তিযোদ্ধার সন্তান এবং কন্যা থাকবে এবং যারা প্রতিবন্ধী কোঠায় আবেদন করবে তারা 18 থেকে 32 বছর, আর যারা সাধারণ কোঠা এবং মুক্তিযোদ্ধার নাতি থাকবে তারা কিন্তু এখানে 18 থেকে 30 বছরের মধ্যেই আবেদন করতে হবে। তো এখানে আরো কিছু কোটেশন দেওয়া আছে। 2 নম্বরে সরকারি বিধি বিধান এবং সকল কোঠা অনুসরণ করা হবে, এখানে বিস্তারিত লেখা রয়েছে। তারপরে 3 নম্বরে কি কি কাগজপত্র লাগবে, আপনি যদি লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হন তারপরে আপনাকে মৌখিক পরীক্ষা দিতে হবে, মৌখিক পরীক্ষা দেওয়ার সময় যে কাগজপত্রগুলো লাগবে সেগুলো এখানে লেখা রয়েছে। আপনারা যদি চান এটা একটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, ভবিষ্যতে আপনারা যদি এখানে পরীক্ষা টিকেন তাহলে আপনাদের কাজে লাগবে। তারপরে 4 নম্বরে রয়েছে এখানে কোনো কারণে ওনারা যদি এই মানে সার্কুলারটা অথবা বিজ্ঞপ্তিটা তারা স্থগিত করতে পারবে বা বাতিল করতে পারবে, তাদের এই ধরনের ক্ষমতা আছে, তারা এটা প্রকাশ করেছে। 5 নম্বরে রয়েছে dss.teletalk.com.bd, এই ওয়েবসাইটে আপনাকে আবেদন করতে হবে এবং আবেদনটি করতে হবে 12 জুন থেকে। আজকে হচ্ছে 11 জুন, অর্থাৎ আগামীকাল সকাল থেকে কিন্তু এটা শুরু হচ্ছে। 12 জুন রোজ বুধবার থেকে কিন্তু এটার আবেদন শুরু হচ্ছে সকাল 10 ঘটিকা থেকে এবং আবেদন শেষ হয়ে যাবে 18 জুলাই, অর্থাৎ 1 মাস 5 দিন, এটা 1 মাস 6 দিন আপনারা এটাতে আবেদন করার জন্য সুযোগ পাবেন। তাই আমি আপনাদের অনুরোধ করব যারা এখানে আবেদন করতে ইচ্ছুক তারা দেরি না করে তাড়াতাড়ি আবেদন করে নেবেন। আপনারা যে কোনো কম্পিউটারের দোকান থেকে অথবা আপনি যদি চান যে ইউনিয়ন পরিষদের যে উদ্যোক্তা রয়েছে তাদের কাছ থেকে আবেদন করতে পারবেন। আর যদি আপনার বাড়িতে নিজস্ব কম্পিউটার বা ল্যাপটপ থাকে আপনি সেখান থেকে আবেদন করতে পারবেন। আমরা দেখতে পাচ্ছি অনেকেই এখন মোবাইলের মাধ্যমে আবেদন করছেন, তারাও মোবাইলের মাধ্যমে আবেদন করতে পারবেন। তবে সেই ক্ষেত্রে কম্পিউটার অথবা অনলাইনে যে রিসাইজ যে সফটওয়্যারগুলো রয়েছে বা ওয়েবসাইট রয়েছে সেখান থেকে আপনাকে ছবি এবং সিগনেচার কাস্টমাইজ করে নিতে হবে। আর তাছাড়া আপনি যদি কম্পিউটার বা ল্যাপটপের মাধ্যমে আবেদন করেন তাহলে আপনি অনায়াসে সুন্দরভাবে আবেদন করতে পারবেন। তো যারা মোবাইল দিয়ে আবেদন করবেন তাদের প্রতি আমার অনুরোধ থাকবে আপনারা অবশ্যই একটু দেখবেন আপনাদের নামের স্পেলিং গুলো বা বিভিন্ন যে টিক মার্ক দেওয়ার অপশনগুলো আছে সেগুলো ঠিকভাবে পূরণ করছেন কিনা। তো আমরা এখন একটু জেনে নিব এখানে আবেদন করতে হলে আপনাকে কত টাকা ফি দিতে হবে। এখানে আবেদন করার জন্য আপনাকে 200 টাকা হচ্ছে টেলিটক ফি এবং সার্ভিস চার্জ ভ্যাট সহ 23 টাকা দিতে হবে। সেই সাথে আপনাকে 223 টাকা এবং SMS charge বাবদ দুইটা SMS এ মোটামুটি 5 টাকা, অর্থাৎ 228 টাকার মতো আপনাকে এখানে ব্যয় করতে হবে। আর যদি আপনি দোকান থেকে করেন তাহলে আপনাকে অবশ্যই 50 থেকে 100 টাকা আলাদাভাবে সার্ভিস চার্জ দিতে হবে। তো আমরা এখানে ধরে নিতে পারি যে এখানে 250 থেকে 300 টাকা আমাদের আবেদন করার জন্য খরচ হবে।
তো সম্মানিত Amin Express বিডির যারা দর্শক রয়েছেন এবং আমার এমডি আমিন প্রোফাইলের যারা ভিউয়ার রয়েছেন, সকলকে আমি অনুরোধ করব, আমার ভিডিওটি যদি ভালো লাগে বা আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব অবশ্যই তারা দেখবে। যদি আপনার মনে হয় যে ভিডিওটি হেল্পফুল, অবশ্যই তাহলে একটু শেয়ার করে দিবেন। শেয়ার করে দিয়ে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।